কৃষিতে সম্ভাবনার নতুন দুয়ার খুলেছে বস্তায় আদা চাষ। নতুনই পদ্ধতি সাড়া ফেলেছে কৃষকদের। গোটা গ্রামের সব বাড়িতে বাড়িতে আদা চাষ করে নজর কেড়েছে সবার। সারা দেশের মডেল হিসেবে আদার গ্রাম পরিচিতি পাচ্ছে বগুড়ার সোনাতলা উপজেলার পাকুল্লার শ্যামপুর গ্রাম। আদা চাষে সফল এ গ্রামের নারীরা। বদলে যাওয়া এই গ্রাম নিয়ে এখন আগ্রহ সবার। যমুনা নদীর তীরের শ্যামপুর গ্রাম এখন নতুন নামে পরিচিতি পাচ্ছে। যে গ্রামে ধান ছাড়া কোনো ফসল হতো না, সে গ্রামই হয়ে উঠছে আদার গ্রাম। সব বাড়িতে বাড়িতেই চাষ হচ্ছে আদা। পাঁচ থেকে আটটি বস্তায় আদা, সঙ্গে আরও কয়েকটি বস্তায় হলুদ। গেল দুই বছর ধরে গ্রামের পাঁচ শতাধিক পরিবারের চাষ হচ্ছে আদা। বাড়ির উঠান, পতিত জমি আর রাস্তায় রাখা হয়েছে বস্তাগুলো। সেখানেই লক লক করে বেড়ে উঠছে সবুজ পাতা। সারা বছর পরিবারের খাবার চাহিদা মিটছে, আবার বিক্রি করেও লাভবান হচ্ছেন অনেকে। কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে গ্রামের সবাইকে দেওয়া হয়েছে চারা প্রশিক্ষণ ও প্রয়োজনীয় পরামর্শ। কৃষি বিভাগের হিসেবে বগুড়ায় এবার তিন লক্ষাধিক বস্তার আদা চাষ হয়েছে। The news Bangladesh desk report.